একটা চালের ছিঁড়া বস্তা পরাই দিল যাতে ওইটা একটা মডেলকে পরে এটা ফ্যাশনেবল লাগে, স্টাইলিশ লাগে। এটাই খুব কম বদার থাকি মানুষের পয়েন্ট অফ ভিউ নিয়ে যে কার কি ড্রেস আপ নিয়ে কি বলছে। ছোটবেলা থেকেই স্পোর্টস বেশ পছন্দ করেছি। আম্মু এরকম চাইতো না যে মেয়ে মানুষ দেখে বাসায় বসে শুধু পুতুল দিয়ে বারবি ডল দিয়ে খেলবো।
দর্শক, আবারও মাঠে গড়াচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার হয়তো নামটি পরিবর্তন, কিন্তু থাকছেন সেই তারকারাই। এবার আমার সাথে যুক্ত হয়েছেন, এই খেলা নিয়ে কেমন হতে যাচ্ছে একটু জানার চেষ্টা করব। যিনি আছেন তাকে আপনারা সবাই চেনেন, মডেল অভিনেত্রী, তিনি আর কেউ নন, Alisha Islam. আলিশা, কেমন আছো?
জি, বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো। তোমাকে তো খেলার মাঠে দেখতে পাচ্ছি এবং একটি খেলার একটি লোকও চলে আসছে।
জি, thank you.
খেলাধুলা তোমার কেমন লাগে?
বেশ ভালো লাগে, ছোটবেলা থেকেই স্পোর্টস বেশ পছন্দ করেছি, কিন্তু অনেক দিনের একটা গ্যাপ আছে, যেহেতু ইন্ডাস্ট্রি মানে কাজের জন্য ব্যস্ততার কারণে খেলাধুলা হয় না। বাট এমনিও সবসময় উইন্টার আসলে ব্যাডমিন্টন হালকা পাতলা একটু বাস্কেটবল, ক্রিকেট অ্যাকচুয়ালি কখনো আমার খেলা হয় না, ওভাবে কখনো হয়ও নি। So I am really excited, খুব ভালো লাগছে, সব কলিগদের সাথেও দেখা হচ্ছে, খুব মজা হচ্ছে, সো এক্সাইটেড।
মাঠে যখন আসো আসলে খেলাধুলার প্রতি তো সবার একটা আগ্রহ হয়, স্কুল লাইফ বা কলেজ লাইফ,
যে ক্রিকেট খেলা হয়েছে কি না? হ্যাঁ, অবশ্যই ক্রিকেট খেলা হয়েছে। সো আমি তো পুরান ঢাকায় বড় হয়েছি বেসিক্যালি, ওখানে আমার যে নেইবারগুলো ছিল, সো আম্মু অলওয়েজ খেলাধুলা খুব পছন্দ করতো। আম্মু এরকম চাইতো না যে মেয়ে মানুষ দেখে বাসায় বসে শুধু পুতুল দিয়ে বারবি ডল দিয়ে খেলবো। সো অলওয়েজই খেলাধুলার মধ্যে খুব ইন্টারেস্টেড ছিলাম। অ্যান্ড ক্রিকেট আমি খুব কম খেলেছি, আমি মোস্টলি বাস্কেটবল খেলতাম বা ফুটবল খেলতে পছন্দ করতাম, কারণ ক্রিকেটের ব্যাটটা একটু হেভি লাগে আমার কাছে। So but I am still very excited, দেখি খেলি কি হয়।
কি মনে হয় এবার কোন টিমটা আসলে ভালো করতে পারে?
আমার টিমটা আমার টিমটাই ভালো করবে ইনশাল্লাহ, আশা করি। আমাদের টিমে ভালো ভালো মেম্বার্স আছে।
তোমার টিমের সবচেয়ে ভালো প্লেয়ার কে?
ইরফান সাজ্জাদ ভাইয়া
আচ্ছা, ইরফান সাজ্জাদকে নিয়ে তো আসলে সবসময় বলা হয় যে খেলোয়াড় হিসেবে খুবই ভালো, কি মনে হয় এবার দর্শকদের উন্মাদনা বাড়িয়ে দেবে সে?
অবশ্যই বাড়িয়ে দিবে। I am really hopeful and very excited. যেভাবে বললাম সে আছে, যেভাবে সবাই আমরা জানি যে সে অলওয়েজই ভালো খেলা খেলে, সো এবারও ভালোই খেলবে। প্লাস এবার সে অর্গানাইজিং টিমেও আছে মেবি, সো প্রেশারটা একটু বেশি যদিও, তাও ইনশাল্লাহ ট্রফিটা আমরাই নিয়ে যাবো, চেষ্টা করবো।
আলিশা, আসলে বর্তমানে তো অনেক সিনেমা রিলিজ পাচ্ছে, কি মনে হয় আসলে সিনেমার মান কেমন হচ্ছে?
সিনেমার মান বেশ সুন্দর হচ্ছে, খুবই চমৎকার। আমি সব সিনেমাই কম বেশি দেখা হচ্ছে আমার, সব তো ফ্যামিলির মতো নিয়ে আমাদের সবগুলো সিনেমাই দেখলাম। বরবাদ বলু, দাগি বলি, জঙ্গলি বলি, জিন থ্রিও বলি না কেন, সবই চমৎকারই লেগেছে আমার কাছে। খুব ভালো লাগছে যে এখন অডিয়েন্স সিনেমা হলে যাচ্ছে, সিনেমা দেখছে, ভালোবাসছে, ভ্যারিয়েশনস আসছে স্ক্রিপ্টের মধ্যে, স্টোরি লাইনের মধ্যে। So it's amazing to see the growth you know.
আ- আ- আলিশা, সবসময় দেখি যে আসলে ভিন্ন ভিন্ন লুক, অর্থাৎ আজকে যেমন একটা লুক দেখছি বা বিভিন্ন সময় বিভিন্ন কস্টিউম বা বিভিন্ন লুক, হেয়ার স্টাইলটা চেঞ্জ হচ্ছে, ফেজের হয়তো মেকআপ বা সব কিছুর একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। ছোটবেলা থেকে কি ক্রিয়েটিভিটি নিয়েই বড় হয়েছো নাকি?
ওয়েল, সবসময় তো সবসময় তো সেলিব্রিটিসদেরকে ফলো করতাম, সো ওদের তো একটা লুক আছে। যখন ইভেন্টে যাব তখন একটা গ্ল্যামারাস লুক, আজকে <clears throat> মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন, সো মাঠের মতন একটা চুল টাইট করে বেঁধে একটা গেঞ্জি প্যান্ট পরে রেডি দৌড়াদৌড়ি করার জন্য সেই লুক। সো ডিপেন্ড করে, ভ্যারি করে। অ্যান্ড লুক নিয়ে সবসময় খেলতে আমার ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। হেয়ার স্টাইল চেঞ্জ করতে ভালো লাগে। লুকস নিয়ে যেমন একটু চশমা মাঝখানে, আমার my eyes are fine, but আমি চশমা পরা শুরু করছি। সো লুকস নিয়ে খেলা, যেহেতু আমার আমার ব্যাকগ্রাউন্ডও মডেলিং দিয়ে শুরু, Miss Universe, so that also gives me the opportunity to you know to play with my looks and see the variations যে কেমন যায়, কোন লুকটা যায় আমার সাথে।
মডেলদের আসলে একটা বিষয় আমি লক্ষ্য করেছি, আমরা সবাই দেখি যে সেটা তাদেরকে নিয়ে আসলে নেটিজেনরা অনেক আলোচনা করেন, অর্থাৎ তাদের ড্রেস আপ নিয়ে বা গেট আপ নিয়ে। আহ, এই বিষয়গুলো যখন আহ, নিজে দেখতে পাও অর্থাৎ সোশ্যাল মিডিয়ায়, তখন কি কখনো রেগে গিয়ে কখনো এমন হয়নি যে কারো রিপ্লাই দিয়ে দিয়েছো, তাকে ফায়ার করে দিয়েছো, এরকম কিছু?
আমি ইউজুয়ালি খুব কম বদার থাকি মানুষের পয়েন্ট অফ ভিউ নিয়ে, যে কার কি ড্রেস আপ নিয়ে কি বলছে। আমি চ্যালেঞ্জেস পছন্দ করি, অ্যান্ড অ্যাজ আ মডেল আমি মনে করি যে আমাদের কিন্তু দায়িত্বই এটা যে উইয়ার্ড ড্রেস আপ করবো, উইয়ার্ড স্টাইল আনবো, বাট আমরা সুন্দর করে ক্যারি করতে পারবো। একটা আমি মনে করি একটা চালের ছিঁড়া বস্তা পরাই দিল যাতে ওইটা একটা মডেলকে পরে এটা ফ্যাশনেবল লাগে, স্টাইলিশ লাগে, এটা এটাই is a fun যে thank god, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, that I can carry any outfit, you know, so it's nice. দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, ম্যাচটা দেখবেন, আমাদের আমাদের টিমের জন্য প্রে করবেন, ইনশাল্লাহ আমরা যাতে ট্রফিটা নিয়ে যেতে পারি। Thank you.